দীর্ঘদিনের বিরতির পর এবার কমেডি সিনেমা দিয়ে পর্দায় ফিরছেন বলিউড সুপারস্টার আমির খানের ভাগ্নে অভিনেতা ইমরান খান। দুই হাজার তেইশ সালে সিনেমায় ফেরার সম্ভাবনার ইঙ্গিত দেওয়ার আট মাস পর অবশেষে কামব্যাক প্রজেক্ট হাতে পেয়েছেন ইমরান। আমির খান প্রোডাকশনস প্রযোজিত কমেডি সিনেমা হ্যাপি প্যাটেলের মূল চরিত্রে অভিনয় করতে দেখা যাবে এই নায়ককে। এরই মধ্যে শুটিংও শুরু হয়ে গেছে ছবিটির। ভারতীয় সংবাদমাধ্যম হিন্দুস্তান টাইমসের একটি প্রতিবেদন থেকে জানা গেছে, হ্যাপি প্যাটেল দিয়ে পরিচালনায় অভিষেক করতে চলেছেন বীর দাস। আমির খানের প্রযোজনায় দিল্লি বেলি ছবিতে একসঙ্গে অভিনয় করেছিলেন ইমরান ও বীর। এবার তারই পরিচালনার সিনেমা দিয়ে বড় পর্দায় হাজির হবেন ইমরান। দুই হাজার তেইশ সালে ডিজনি প্লাস হটস্টারের একটি স্পাই সিরিজ দিয়ে প্রত্যাবর্তন হওয়ার কথা ছিল ইমরানের। তবে সে সময় হটস্টার জিও অধিগ্রহণ করার পর প্রকল্পটি বাতিল হওয়ায় প্রজেক্টটিতে আর কাজ করা হয়নি এই অভিনেতার। ব্যক্তিগত জীবনে বেশ কঠিন সময় কাটাতে হয়েছে ইমরানকে। ওজন বেড়ে যাওয়ায় ট্রোলের শিকারও হতে হয়েছিল তাকে। এমনকি অর্থকষ্টে ভুগছেন বলেও একাধিক ভারতীয় রিপোর্টে দাবি করা হয়। স্ত্রী অবন্তিকার সঙ্গেও ডিভোর্সের মামলা চলছে বহু বছর ধরে। সব মিলিয়ে ক্যারিয়ারে সুসময় ফিরুক ইমরানের, এমনটাই চান এই অভিনেতার ভক্তরা।